শোনা, ওরে সোনা, কাপড় নষ্ট করিস না, রাতের অন্ধকারে গু ফেলে দিয়েছি ঠিক আছে, কিন্তু কাপড় নষ্ট করবি, ঘাটে ঘুটে যাবো, তখন জানাজানি হয়ে যাবে। আমার সোনা ভালো, কি বিপদে পড়েছি। ও হ্যাঁ শোনো, ভালো কথা বলছি, কালকে আমি একটা দইয়ের হাঁড়ি কিনে এনেছিলাম, দই তো খেয়ে ফেলেছি, হাঁড়িটা ফাঁকা।
বলো। হুম,
তুমি এক কাজ করো, ওই হাঁড়ির মধ্যে হাগো, আমি ফেলে দিয়ে আসবো।
হাঁড়ির মধ্যে?
হ্যাঁ যাও।
ওগো, বাথরুম কোথায় করব?
দেখেছেন দেখেছেন বাথরুম কোথায় করবে তাও বলে দিতে হবে। কেন? ঘরে থামস আপের বোতল রয়েছে না, ওই বোতলের মধ্যে ঝেড়ে দাও।
বাথরুমে?
হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে যাই।
এই শোনো,
আবার কি হলো?
বলছি দুই তিন দিনের হাগা হাঁকবে
দু তিন দিনের হবে।
হবে, কুতি কুতি করবা, করে কুতি কুতি করবা।
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ যা যা। দাদারা, আমাকে এমন দেখলে কি হবে, আমার বউটা দেখতে খুব সুন্দর, এই জন্য ফাঁকায় যেতে দেই না। এই বসেছ,
হ্যাঁ বসেছি,
দাও এবার প্রেশার দাও। হবে হবে, দাও দাও দাও, আর একটু জোর, আর একটু জোর, আর একটু জোর। এই হাওয়া বের করছিস কেন? মল বের কর, মল বের কর।
হাওয়া বেরিয়ে যাচ্ছে।
হাওয়া বেরিয়ে যাচ্ছে, হাওয়া এক পাশে রেখে মল বের করো, বুঝেছ? নাও আবার বসো।
আচ্ছা
হ্যাঁ বসেছ, দাও আবার প্রেশার দাও।
হ্যাঁ,
হবে হবে, দাও দাও দাও, আর একটু জোর দাও, আর একটু, আর একটু। কি গন্ধ রে বাবা। এই হাড়ির মুখ ভালো করে বেঁধে আনবা, নাকের মধ্যে গন্ধ ঢুকে গেলে নিয়ে যেতে পারবো না।
আচ্ছা আমি ভালো করে বেঁধে আনছি।
হ্যাঁ নিয়ে এসো। ওরে দারুণ বেঁধেছিস তো, সত্যি সত্যি মিষ্টির হাড়ির মতো লাগছে বুঝলি, খুব ভালো হয়েছে। এইটা নিয়ে গিয়ে এই রাস্তার পাশে রেখে দেবো, আর এই যে পুতুল নাচ দেখতে যারা এসেছে এরা যাবার সময় মিষ্টি গাড়ি মনে করে ঘরে নিয়ে যায়।
যাই, আমি রান্না করতে যাই।
কি হলো?
এই শোন, আমার একার জন্য রান্না করবি।
উমা, আমি খাবো না।
এই তুমি খেলে আবার হাঁকতে হাঁকবে, হাঁকলে আবার আমার খেলতে হবে, তোমার খেতে হবে না, তুমি না খেয়ে থাকো।
না, আমি না খেয়ে থাকতে পারবো না।
ও না খেয়ে থাকতে পারবো না। এখনকার দিনে মেয়েরা দেখেছো, রাগ হলে দু তিন দিন না খেয়ে থাকে কিচ্ছু হয় না, তুমি একটু না খেয়ে থাকো।
না, তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো।
ওরে শোনা, ওরে শোনা, ওরে বাবা, ওরে বাবা, আমার বুকে হাতুড়ে ঘামিয়ে গেছে। শালা মেয়ে ছেলে কি চালু হয়েছে দেখেছেন দাদারা? কিছু বললি বাপের বাড়ির ধমক দেয়, বলে বাপের বাড়ি চলে যাব, বাপের বাড়ি চলে যাব। জানে আমার একা একা আমার রাত্রিবেলায় ঘুম হবে না। আমার সোনা ভালো, না সোনা, তোমাকে বাপের বাড়ি যেতে হবে না, তুমি এক কাজ করো, অল্প করে রান্না করবে, আমি একটু বেশি খাবো, তুমি একটু কম খাবে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে যাই।
হ্যাঁ যা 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 যাই। এইবার এইটা নিয়ে গিয়ে ওই রাস্তার পাশে রেখে দেবো। আর পুতুল নাচ দেখতে যারা এসেছে, যাবার সময় মিষ্টি হাঁড়ি মনে করে ঘরে নিয়ে যাবে। যাই, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। ও কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া গো। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। এবার এই গাছের নিচে রেখে চলে যাব, কেউ দেখছে না তো? না না, কেউ দেখছে না। খুব ভালো হয়েছে, কেটে পড়ি। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
বৌদি গো আমার আই বুড়া, না আমার ছিল না। কত ঠাকুর তো এলো তবু আমার লগন এলো না। বৌদি গো আমার আই বুড়া, না আমার ছিল না। দূর, কিচ্ছু ভালো লাগে না। কতদিন পরে দিদি জামাই বাবুর বাড়িতে যাচ্ছি, সব মিষ্টির দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছে। আমি এখন কি নিয়ে দিদি জামাই বাবুর বাড়িতে যাব? আমার এক ওরে শালা, এখানে কে যেন একটা মিষ্টি হাঁড়ি আর থামস আপের বোতল রেখেছে। খুব ভালো হয়েছে। আমার মনে হয় এই গ্রামে নতুন কোনো জামাই বেড়াতে এসেছে, এবার হাঁকা পেয়েছে, এখানে রেখে হাঁক গিয়েছে। এবার এইগুলো নিয়ে আমি আমার দিদি জামাই বাবুর বাড়িতে চলে যাব। বৌদি গো আমার আই বুড়া, না আমার ছিল তাই তো
হে পচা, পচা কেমন আছিস ভাই?
জামাই বাবু, নাম হই নাম হই।
থাক ভাই থাক, আমি এমনিতে আশীর্বাদ করছি, তুমি সুখে থাকো, সুখে থাকতে থাকতে শুকিয়ে যাও, শুকিয়ে যাও, শুকিয়ে যাও।
জামাই বাবু, আমি তোমার জন্য মিষ্টি এনেছি, থামস আপ এনেছি।
কোথায়?
ওই তো, ওই দেখো, ওই দেখো, ও দেখো।
কই? আমার মাল আবার আমার বাড়িতে টেনে আনলি? পচা,
জামাই বাবু,
তুমি মিষ্টি কোন দোকান থেকে এনেছো সোনা?
কেন এখানে বনগাঁতে সব থেকে বড় মিষ্টির দোকান ওখান থেকে।
সত্যি বলছো?
সত্যি বলছি জামাই বাবু, তুমি থামস আপ খেয়ে দেখো, একদম ঠান্ডা, ফ্রিজ থেকে বের করে দিয়েছে।
কিন্তু হাড়িটা যে আমার চেনা চেনা লাগছে, যদি আমার মাল হয়ে যায় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। অবশ্য মিষ্টির দোকানে এক রকমের হাড়ি অনেক থাকে।
জামাই বাবু, তুমি থামস আপ খেয়ে দেখো, খেয়ে দেখো।
হ্যাঁ, এত করে যখন বলছে তাহলে থামস আপটা খেয়েই দেখি। বাবা রে বাবা, বাবা গো, ওরে বাবা রে, কি নোনতা নোনতা চ্যাংটা চ্যাংটা গন্ধ।
কি গো, দেখ তোমার মুখ খারাপ হয়ে গেছে।
আমার মুখ খারাপ হয়েছে, তাহলে তুই খা,
খাবো তো, আমার ভাই যখন এনেছে আমি খাবো না?
খা, তুই একটু বেশি করে খা, যা খা খা খা।
ই মা, সত্যি কি নোনতা নোনতা চ্যাংটা চ্যাংটা গন্ধ।
কি রে
জামাই বাবু
এই শালা শালা কি এনেছিস? খেয়ে দেখ, খেয়ে দেখ হারামি, খা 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 শালা খা।
খাচ্ছি। ই মা, জামাই বাবু, কি নোনতা নোনতা চ্যাংটা চ্যাংটা গন্ধ। আমার মনে হয় ওই থামস আপের ডেট ওভার হয়ে গিয়েছে।
হ্যাঁ হুম, বয়সে ছোট হলে কবি ঠিক ধরিয়েছে, হয়তো ফ্রিজের মধ্যে অনেকদিন রয়েছে, ডেট ওভার হয়ে খারাপ হয়ে গিয়েছে।
জামাই বাবু, তুমি মিষ্টি খেয়ে দেখো, একদম গরম গরম।
হ্যাঁ, শালা মিষ্টির কথা বললে আমার জিভে জল গড়িয়ে আসে। দাঁড়া, হাঁড়িটা আগে খুলি। বাবা রে বাবা, বাবা গো, ওরে বাবা দেখ তোর ভাই কি এনেছে, রোদের তাপে ফুলিয়ে সানা জিলিপির মতন হইয়াছে।
কি গো, কই দেখি। এই মা, তখন তোমাকে বলেছি যে অনেক দূরে ফেলে দিয়ে আসবে।
ওরে আমি তো অনেক দূরে ফেলেছিলাম, তোর ভাই আজকে আসবে কে জানে। শালা, আমি এত কষ্ট করে ফেলে দিয়ে এসেছি, আর তুই আমার মাল আমার বাড়িতে ফেলিয়ে দিয়েছিস, আর আমি আজ তোকে মেরেই ফেলে দেবো, আজ তোকে মেরেই ফেলে দেবো।
জামাই
জামাই বাবু, জামাই বাবু, শালা যা যা যেখান থেকে এনেছিস সেখানে ফেলে দিয়ে আয়, যা বেরো, বেরো শালা, বেরো, বেরো।
যাচ্ছি,
দাদারা হাসবেন না, আর আমার মতো ভুল কিন্তু আপনারা কেউ করবেন না। বাড়িতে পায়খানা বাথরুম তৈরি না করে বিয়ে করেছেন কি মরিয়েছেন, এই আমার মতো নতুন কোম্পানির থামস আপ খেতে হবে। তাই যাতে নতুন কোম্পানির থামস আপ খেতে না হয়, আগে বাড়িতে পায়খানা বাথরুম তৈরি করবেন, তারপরে বিয়ে করবেন। ওগো, কতদিন পরে তোমার ভাই এসেছে, চলো তোমার ভাইয়ের জন্য একটু ভালো মন্দ রান্না করবে।
বলো। আচ্ছা চলো তাহলে।
ভালোবাসা যতই বড়, জীবন তত বড় নয়।
একটু কম।
তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে মোর। ভালোবাসা যতই বড়, জীবন তত বড় নয়।
হলো চেনা জানা, জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়।
ভালোবাসা যতই বড়, জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর থাকতে বড় ইচ্ছে মোর। বন্ধুগণ।